নরেন্দ্র মোদী বলেছিলেন ইসবার চারশো পার, সত্যি কি চারশো পার হলো? কি বলছে বুথ ফেরত সমীক্ষা? আজকে তাই নিয়ে আমাদের আলোচনা। নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের editor in chief Shankhadeep Das. শঙ্খদা, নরেন্দ্র মোদী স্লোগান দিয়েছিলেন ইসবার চারশো পার, আজকের যে বুথ ফেরত সমীক্ষা সামনে আসছে তাতে কি দেখা যাচ্ছে?
দেখো ঐশী, নরেন্দ্র মোদী যখন ইসবার চারশো পার বলেছিলেন তখন আমরা এবং অনেকেই ধরে নিয়েছিলেন যে এটা হচ্ছে একটা ন্যারেটিভ, একটা পারসেপশন বিল্ডিং এর জন্য বলা হচ্ছে যে ইসবার চারশো পার, কিন্তু সত্যিই যে চারশো পার মানে চারশো ছুঁয়ে ফেলবে এইটা কেউই বিশ্বাস করতে পারেনি। সবাই ধরে নিয়েছিল, ম্যাক্সিমাম লোকই, বিজেপির লোকেরাও ধরে নিয়েছিলেন যে না চারশো পার তো হবে না, সাড়ে তিনশো তিনশো সাড়ে তিনশো হবে। কিন্তু আজকে দু দুটো বুথ ফেরত সমীক্ষা এবং যে দুটি বুথ ফেরত সমীক্ষাকে আমরা অন্তত আমি ব্যক্তিগতভাবে ক্রেডিবল মনে করি, তার কারণ হচ্ছে ধারাবাহিকভাবে তারা মোটামুটিভাবে একটা সঠিক পূর্বানুমান করে আসছে।
হুম
সেই দুটো বুথ ফেরত সমীক্ষা, এক হচ্ছে যে টুডেস চাণক্য, দুই হচ্ছে অ্যাক্সিস মাই ইন্ডিয়া। এই দুটো বুথ ফেরত সমীক্ষা, এরা দুটো সংস্থা, এই দুটো সংস্থা মোটামুটিভাবে আমার একমাত্র মনে আছে যে বিহারের বিধানসভা ভোটে দু হাজার পনেরো সালে চাণক্যর বুথ ফেরত সমীক্ষা খুব ভুলভাল হয়েছিল, কিন্তু সেবারও অ্যাক্সিস মাই ইন্ডিয়ার একদম সঠিক হয়েছিল।
হুম
তো আমি সেই কারণেই আজকে এই দুটো সমীক্ষা দিয়ে শুরু করছি। এবং কেন আমরা আজকে এই আলোচনাটা করছি তার কারণ হচ্ছে যে এতক্ষণে হয়তো বিক্ষিপ্তভাবে বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা ফলাফল মানুষ জেনেছেন, কিন্তু সামগ্রিকভাবে একটা সবটাকে একটা জায়গায় নিয়ে আসার জন্যই আজকে এই আলোচনা। সেটা দেখা যাচ্ছে যে চাণক্য বলছে যে এনডিএ, বিজেপি একা নয়, এনডিএ কম বেশি চারশোটি আসন পেতে পারে, four hundred plus minus fifteen, মানে চারশো পনেরো হতে পারে, তিনশো পঁচাশি হতে পারে। তার মানে যে বিজেপি বিজেপি একা নয়, কিন্তু এনডিএ চারশো ছুঁয়ে ফেলতে পারে বলে অনুমান করছে চাণক্য। এবং তাদের মতে বিজেপি এককভাবে তিনশো পঁয়ত্রিশটি আসনে জিততে পারে, সেখানেও প্লাস মাইনাস ফিফটিন সিট তারা রেখেছে, মানে সাড়ে তিনশো পর্যন্ত যেতে পারে, আবার তিনশো কুড়িও হতে পারে। আর তাদের হিসেবে কংগ্রেস পেতে পারে পঞ্চাশটি আসন, প্লাস মাইনাস ইলেভেন, মানে সেটা ষাট বা চল্লিশ হতে পারে। আর সামগ্রিকভাবে ইন্ডিয়া জোট তারা পেতে পারে একশো সাতটি আসন, প্লাস মাইনাস ইলেভেন। তো ভেরি সিগনিফিকেন্ট। চাণক্য বলছে যা বলছে সেটা যদি সত্যিই হয় তাহলে একটা ইতিহাস হয়ে যাবে। তার কারণ হচ্ছে যে পর পর তিনবার পর পর তিনবার কোনো গভর্নমেন্ট এরকম হিউজ ম্যান্ডেট নিয়ে ফিরে আসা ভারতবর্ষের ইতিহাসে বিরল বিরল।
হুম
শুধু চাণক্য নয়, অ্যাক্সিস মাই ইন্ডিয়া তাদেরও যে আমি বুথ ফেরত সমীক্ষা দেখছি, তারাও বলছে যে বিজেপি এবং এনডিএ অ্যালায়েন্স এনডিএ অ্যালায়েন্স তারা তিনশো একষট্টি থেকে চারশো এক একটি আসন পেতে পারে। তার মানে তারাও চারশো, তাদের পূর্বানুমানও বিজেপিকে বা এনডিএ জোটকে চারশো ছুঁইয়ে দিয়েছে।
শুয়ে দিচ্ছে।
এবং তাদের ধারণা বিজেপি এককভাবে তিনশো বাইশ থেকে তিনশো চল্লিশটি আসন পেতে পারে, আর কংগ্রেস এককভাবে পেতে পারে উনচল্লিশ থেকে একষট্টিটি আসন।
হুম
ঠিক আছে, তাদের ধারণা ইন্ডিয়া জোট পেতে পারে, মানে কংগ্রেস এবং কংগ্রেসের যে অ্যালাইজ তারা পেতে পারে একশো একত্রিশ থেকে একশো ছেষট্টিটি আসন। তো এইটা খুব সিগনিফিকেন্ট, এবং এখানে সিগনিফিকেন্স আরও একটা কারণে যে এই দুটো বুথ ফেরত সমীক্ষা তাদের মতে বিজেপি চল্লিশ শতাংশ ভোট পেয়ে যাবে।
হুম
ভারতবর্ষের ইতিহাসে বিজেপি যে গত দুটো বার দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের ভোটে জিতেছিল, তারা কিন্তু কোনোবারই এত বিপুল পরিমাণে জনাদেশ পেয়ে কেন্দ্রে সরকার করতে আসেনি।
একদম। হুম
তারা পেয়েছিল প্রথমবার মানে সাতাশ পার্সেন্ট, তারপর সাঁইত্রিশ পার্সেন্ট ভোট, এবার যে চল্লিশ পার্সেন্ট ভোট, চল্লিশ পার্সেন্ট ভোট মানে মানে হিউজ।
হুম
ঠিক আছে, তো দুটো সমীক্ষা তো তাদেরকে চারশো ছুঁয়ে দিয়েছে। আমরা দেখে নেব যে বাকি আর সমীক্ষা কি বলছে।
একদমই, বাকিদের সমীক্ষা কি বলছে?
বাকি সমীক্ষার মধ্যে মধ্যে ধরো রিপাবলিক বাংলা, তাদের হিসাবে বিজেপি বা এনডিএ জোট পেতে পারে তিনশো উনষাটটি আসন, মানে থ্রি ফিফটি নাইন।
হুম
ইন্ডিয়া জোট পেতে পারে ওয়ান ফিফটি ফোর টি সিট, মানে একশো চুয়ান্ন।
হুম
সি ভোটার বলছে এনডিএ জোট পেতে পারে সাড়ে তিনশো, তিনশো চুয়ান্নটি আসনের মতন। ম্যাট্রিক্স বলছে যে ইন্ডিয়া জোট পেতে পারে একশো আঠেরো থেকে একশো তেত্রিশটি সিট, আর এনডিএ পেতে পারে তিনশো তিপ্পান্ন থেকে তিনশো আটষট্টিটি সিট। মোটামুটিভাবে সবাই দেখো তুমি সাড়ে তিনশোর কাছাকাছি নাম্বার দিচ্ছে।
একদম।
এমনকি টিভি নাইন বলছে, টিভি নাইন পোলস্ট্যাট বলছে যে তিনশো ছেচল্লিশটি সিটে জিততে পারে এনডিএ, আর ইন্ডিয়া জোট জিততে পারে জিততে পারে একশো বাষট্টিটি আসনে। তার মানে আমরা যদি একটা অ্যাভারেজ করি, মানে চারশো আপার লিমিট যেটা অ্যাক্সিস মাই ইন্ডিয়া এবং চাণক্য বলছে, লোয়ার লিমিট হচ্ছে ধরো তিনশো ছেচল্লিশ, ঠিক আছে।
একদম চাণক্য দিচ্ছে। হুম
তো এইটা একটা যদি আমরা অ্যাভারেজ করি তাহলে আমরা দেখবো যে মোরাললেস সবাই ইন্ডিয়া জোটকে সাড়ে তিনশো প্লাস এটা দিয়ে রাখছে, Which is huge.
একদমই একদম।
Huge এই কারণে যে কনজিকিউটিভ ইলেকশন একটা জোট বা একটা পার্টি তারা ধারাবাহিকভাবে তিনশোর বেশি সিট পাচ্ছে, এটা ভারতবর্ষের ইতিহাসে একটা কিন্তু নতুন ফেনোমেনা, নতুন ফেনোমেনা।
শঙ্করদা, এখানে জিজ্ঞেস করবো কি কারণ থাকতে পারে এর পিছনে?
দেখো এইটার কারণ দশ রকম থাকতে পারে, কারণ ভোট বা ভোটের ফলাফলটা কোনো একটা পার্টিকুলার ইস্যুতে হয় না।
হুম একদমই।
কিন্তু তুমি যদি বলো যে একটা ওভারআর্কিং রিজন, মানে সবকিছু ছাপিয়ে একটা কারণ, সেটা আমার মনে হচ্ছে স্টেবিলিটি ফ্যাক্টর।
হুম একদম। হুম
কারণ ইন্ডিয়া জোটকে দেখো যে মিলিজুলি একটা জোট, এবং সেখানেও জোটের যে শরিক তাদের মধ্যে একটা স্ববিরোধিতা রয়েছে।
একদম।
পশ্চিমবঙ্গে তুমি দেখো যে ইন্ডিয়া জোটের যে তিনটে শরিক, কংগ্রেস, বাম এবং বাম এবং তৃণমূল, তাদের নিজেদের মধ্যে কোনো তালমিল নেই, জোট হয়নি, শুধুমাত্র কংগ্রেস এবং বামেদের একটা আসন সমঝোতা বা জোট হয়েছে।
হুম তারা তো সাপে নেউলে। না না।
আবার তুমি দেখো দিল্লিতে কংগ্রেস এবং কেজরিওয়াল, তাদের মধ্যে একটা ঝগড়া অনবরত লেগেই আছে, ভোটের আগে একটা জোট হয়েছে।
হুম একদমই।
তো ফলে জোটের মধ্যে যে কোহেসিভনেসটা না, সেটা সেটা মিসিং। মানুষ অস্থিরতাকে ভয় পায়, কারণ ইনস্টেবিলিটি মানেই আমরা দেখেছি যে অতীতে যখনই একটা মানে মিলিজুলি গভর্নমেন্ট, যেটা ভঙ্গুর সরকার তৈরি হয়েছে, তখন কিন্তু না হয়েছে ইকোনমিক গ্রোথ, না হয়েছে কোনো ইকোনমিক রিফর্ম, দেশ বৃদ্ধির পথে যায়নি, একটা অস্থিরতা সবসময় কাজ করেছে।
হুম হুম
সুতরাং সাধারণ মানুষ চায় যে একটা স্টেবল গভর্নমেন্ট হোক। এই সাড়ে তিনশো হওয়া মানে ধরা, এটা ধরা যাবে না যে সবাই মনে করছে যে নরেন্দ্র মোদী একটা মসিহা হয়ে গেছেন।
হুম
এটা হতে পারে যে কিছু মানুষের কাছে নরেন্দ্র মোদী মসিহা, কিছু মানুষের কাছে মনে হতে পারে যে নরেন্দ্র মোদী নন চ্যালেঞ্জ, কিন্তু কিছু মানুষের কাছে এও মনে হতে পারে যে বিকল্প নেই, বিকল্পহীনতার কারণে তারা ভোট দিয়েছে বিজেপিকে।
হুম হুম একদমই।
তা না হলে এই ম্যান্ডেটটা ওভারআর্কিং একটা রিজন যে স্টেবিলিটি ফ্যাক্টর, সেটা না থাকলে এটা রেজাল্ট হতে পারে না। এরপরে দেখো ছোট ছোট কারণ থাকতে পারে, যেমন উত্তরপ্রদেশে হয়তো রাম মন্দির একটা ইস্যু হতে পারে, নর্দার্ন ইন্ডিয়া হিন্দি বলা হয়।
হুম হুম
আবার পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের বিরুদ্ধে যে অ্যান্টি ইনকামবেন্সি, সেটা একটা কারণ হতে পারে।
একদম
যদি সেটা কারণ না হতো তাহলে এই যে ধরো যে পশ্চিমবঙ্গের যে বুথ ফেরত সমীক্ষা আমরা দেখছি যে অ্যাক্সিস মাই ইন্ডিয়া বা টুডেস চাণক্য, তারাও কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপিকে চব্বিশ পঁচিশটা সিট দিচ্ছে।
একদম একদম।
তার মানেটা কি? তার মানে পশ্চিমবঙ্গে একটা বিজেপি ভালো রেজাল্ট করছে। তো এই রেজাল্টটার কারণ কিন্তু আমরা পশ্চিমবঙ্গে হিউজ হিন্দুত্ব, উগ্র জাতীয়তাবাদ, এটার থেকেও হয়তো হতে পারে যে পশ্চিমবঙ্গে একটা স্ট্রং অ্যান্টি ইনকামবেন্সি কাজ করেছে।
হুম হুম
তার ফলে হচ্ছে যে আমি বলতে চাইছি যে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ইস্যু কাজ করে থাকতে পারে। হয়তো দেখো তুমি উত্তরপ্রদেশ এটাও হতে পারে যে একটা ল অ্যান্ড অর্ডার ইস্যু হতে পারে, বিজেপি সেটাকে করেছে যে নরেন্দ্র মোদী ওখানে একটা দুষ্টের দমন করেছে, তো বুলডোজার কালচার, এটাই হয়তো মানুষ নিয়েছে।
হুম হুম
তো বলা যেতে পারে না যে একটা মানে যে যে সামগ্রিকভাবে বিভিন্ন স্টেটে একটা লোকাল ইস্যু কাজ করে, কিন্তু একটা ওভার আর্কিং একটা ইস্যু যেটা নরেন্দ্র মোদী ফ্যাক্টর এবং হচ্ছে যে স্টেবিলিটি ফ্যাক্টর, আমার মনে হচ্ছে যে সেটা এই ভোটে একটা ভালো রকম কাজ করে থাকতে পারে যদি এই এক্সিট পোলের প্রেডিকশন সঠিক হয়।
হুম একদম। শঙ্করদা, বাংলা নিরিখেও জিজ্ঞেস করেছিলাম, আমি দেশের নিরিখেও জিজ্ঞেস করছি, যদি এই ফলাফল সত্যি বাস্তবায়িত হয় তাহলে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে?
দেখো রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে, আমি বারবার বলি একটা কথা যে politics is full of uncertainty.
হুম হুম
রাজনীতিতে কোনো কিছু মানে স্থির নয়, ঠিক আছে, সেখানে একটা অনিশ্চয়তা, ইনহেরেন্ট অনিশ্চয়তা পলিটিক্সে সবসময় থেকেই থাকে।
হুম হুম
তুমি দেখবে যে পশ্চিমবঙ্গে বুদ্ধবাবু, বুদ্ধদেব ভট্টাচার্য সরকার দুশো পঁয়ত্রিশটি আসন নিয়ে একটা হিউজ ম্যান্ডেট, এবং তখন মনে হচ্ছিল যে পশ্চিমবঙ্গ প্রায় বিরোধী শূন্য।
হুম হুম একদম।
তুমি দেখো যে দু বছর তিন বছরের মধ্যে রাতারাতি একখানা টার্ময়েল তৈরি হয়ে গেল, ঠিক আছে।
হুম
তো ফলে তখন যখন দুশো পঁয়ত্রিশটা সিটে যেদিনকে রেজাল্ট বেরিয়েছিল, কেউ কি ধারণা করতে পেরেছিল?
হুম
পেরেছিল? পারেনি। দু হাজার একুশ সালে যখন বিজেপি পশ্চিমবঙ্গে তৃণমূল দুশো সতেরোটি সিট নিয়ে একটা হিউজ ম্যান্ডেট নিয়ে এলো, তখন কি কেউ ধারণা করতে পেরেছে যে আজকে লোকসভা ভোট আস্তে আস্তে আবার বিজেপি গ্রাউন্ড গেইন করবে এবং একটা হিউজ ম্যান্ডেটের দিকে যাবে?
একদম। হুম
ফলে politics is full of uncertainty. পলিটিক্সে আজ যেটা হচ্ছে কালকে সেটা দিয়ে কালকে সেটাই মানে বা সেটা অনিত্য, মানে সেটা চলতেই থাকবে।
হুম
নৃত্য সরি, সেটা চলতেই থাকবে, এটা আমার বলা যায় না। কিছু একটা কারণ হতে পারে। এবং আমি বারবার যেটা বলি সেটা হচ্ছে যে রাজনীতিতে কখনো কোনো শূন্যস্থান থাকে না।
হুম
যদি বিরোধী দল দুর্বল হয়ে যায় তাহলে একটা আলট্রা ফোর্স সেই জায়গাটা নিয়ে নেয়, ঠিক আছে।
হুম
সুতরাং এই যে সাড়ে তিনশো ম্যান্ডেট, এই ম্যান্ডেটটা হচ্ছে একটা স্টেবিলিটির জন্য ম্যান্ডেট, কিন্তু বিজেপিকে অনবরত কাজ করে যেতে হবে। তুমি দেখবে যে যখনই কাজ করতে পারছে না বা যখনই ন্যাশনাল ইলেকশন কিন্তু সবসময় দিয়ে সবসময় স্টেটে ইলেকশনকে প্রভাবিত হচ্ছে না, তাই না?
হুম হুম ঠিক,
তুমি দেখো যে পশ্চিমবঙ্গে দু হাজার উনিশ সালে বিজেপি আঠারোখানা সিট জিতেছিল, তার মানে বাংলায় প্রায় একশো কুড়িখানা অ্যাসেম্বলিতে এগিয়েছিল, কিন্তু অ্যাসেম্বলি ইলেকশনে কি হলো?
একদম। হলো না, না,
হলো না। ইকুয়ালি তুমি বহু স্টেট পাবে যেখানে কিন্তু বিজেপির যে ন্যাশনাল ইলেকশনের যে রেজাল্ট, সেই অনুরূপ রেজাল্ট কিন্তু স্টেটে হচ্ছে না, ঠিক আছে।
একদম। হুম
তো সুতরাং আজকে যে সাড়ে তিনশো যে যদি বিজেপি সত্যিই পেয়ে যায় বা এনডিএ জোট সত্যিই পেয়ে যায়, তার মানে this is not the end of the road for the for the oppositions, ঠিক আছে।
হুম
বিরোধী রাজনীতির একটা পরিসর সবসময় থাকবে।
সব সময় থাকবে,
the question is the যে ভারতবর্ষের বিরোধী দলগুলো সেটাকে কিভাবে ব্যবহার করবে, কতটা অপরচুন ভাবে সেটাকে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
ব্যবহার করছে, একদম।
ধরো আগের বার যখন বিজেপি হিউজ ম্যান্ডেট নীতি এবং তিনশো তিনটি আসন এবং এনডিএ সাড়ে তিনশো চুয়ান্নটি আসন নিয়ে সরকারে আসে, তারপরে কোভিড হয়ে গেল দু বছর, একটা প্রবল অস্থিরতা, এবং সেটা সেটাও কিন্তু একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে পারতো, বা অপোজিশনরা যদি যদি ঠিকমতো সেটাকে ইউটিলাইজ করতে পারতো।
একদম একদম। হুম
কিন্তু তুমি দেখো যে তখনও বিরোধী দলগুলো ছত্রভঙ্গ। ইন্ডিয়া জোটটা কবে তৈরি হলো?
একদম ভোটের আগে, একদম
ছ মাস আগে। ছ মাস আগে দিয়ে কখনো পশ্চিমবঙ্গে কিছু বা সারা ভারতবর্ষে কিছু হবে না, পশ্চিমবঙ্গেও হয়নি।
একদম
তুমি দেখো যে পশ্চিমবঙ্গে যখন দু হাজার ষোলো সালে কংগ্রেস আর সিপিএম যখন জোট করলো, তারাও সাতাত্তরখানা সিট পেয়েছিল, আটত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল।
একদম। হুম
কিন্তু তিন মাস আগে জোট, জোটের মধ্যে বিমানবাবু বলছেন জোট না ভোট হয়েছে।
একদম। হুম
সিঙ্গুরে সভা সভা করতে গেছেন অধীর চৌধুরী, সীতারাম ইয়েচুরি মঞ্চে যাবেন না, বাইরের দোকানে গিয়ে চা খাচ্ছেন।
হুম
তো সেইটাই তো আজকে ইন্ডিয়া জোটের হয়েছে,
একদম।
তাই না? মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন না মিটিংয়ে, উনি বলছেন আমি বাইরে থেকে আছি, সমর্থন করবো।
হুম
কেজরিওয়াল একরকম কথা বলছে। তো ফলে এই যে দশ রকম কথা, এটার ভিতরে কোহেসিভ ঐক্যবদ্ধ প্রয়াস দেখা যায়নি, ঠিক আছে।
হুম
তুমি যদি দেখো যে run up to the election, Lok Sabha election, গোয়াতে তৃণমূলও লড়েছে, কংগ্রেসও লড়েছে, আপও লড়েছে, ভোট ভাগাভাগি হয়েছে, বিজেপি বেরিয়ে গেছে।
হুম হুম বিজেপি বেরিয়ে গেছে।
গুজরাটে আপও লড়েছে, কংগ্রেসও লড়েছে, ভোট ভাগাভাগি হয়েছে, ঠিক আছে।
হুম একদমই।
কংগ্রেস যখন মধ্যপ্রদেশ, রাজস্থান বা ছত্তিশগড়ে লড়েছে হিন্দি বলা স্টেটে, কংগ্রেস ভেবেছে যে আমি একাই তিসমার খান।
হুম একদম।
কংগ্রেস কিন্তু তখন শরিক দলগুলোকে নিয়ে একটা ঐক্যবদ্ধ আসন সমঝোতা হবে না হয়তো, কারণ ওখানে শরিক দলগুলো তৃণমূলের না প্রেজেন্স আছে না আপের প্রেজেন্স আছে, কিন্তু সামগ্রিকভাবে পাশে থেকে তো একটা বার্তা দেওয়া যায়, সেই বার্তাটা তো ছিল না।
শরিক দলগুলোকে আসন সমঝোতা করেনি, হবে না হয়তো। হুম একদম। একদম।
তার ফলে যে বিজেপিকে বা নরেন্দ্র মোদীকে যে মোকাবিলা করার জন্য যে স্ট্র্যাটেজি এবং যে কৌশল কংগ্রেসের হওয়া উচিত ছিল বা বিরোধীদের ঐক্যবদ্ধভাবে হওয়া উচিত ছিল, সেটা মিসিং। তার ফলে লোকে ইনস্টেবিলিটির দিকে রায় দেয়নি, লোকে স্টেবল ফ্যাক্টরের দিকে হয়তো রায় দিয়েছে, রায় দেয়নি আমি বলবো না, সরি ফর my language, তার কারণ হচ্ছে এখনো রেজাল্ট বেরোয়নি। এটা পুরোপুরি একটা exit poll এর ফলাফলের ভিত্তিতে আমরা আলোচনা করছি, exit poll এর প্রেডিকশনের ভিত্তিতে।
হুম।
এবং আমাদের একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে exit poll এর ফলাফল সবসময় সঠিক হয় না। তবে এও মানতে হবে যে যখন দশখানা exit poll একটা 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 ফলাফলের দিকে ইঙ্গিত করছে এবং exit poll এ মোটামুটিভাবে একটা ভোট শতাংশের একটা হিসাব পাওয়া যায়, ভোট শতাংশ থেকে সিটের যে নাম্বার সেটা বার করা একটা ডিফিকাল্ট প্রসিডিওর।
হুম।
সেই কারণে তুমি দেখবে যে ইন্ডিয়া টুডে, অ্যাক্সিস তারা একটা বড় রেঞ্জ দিয়েছে তিনশো একষট্টি থেকে চারশো, চাণক্য বলছে যে তিনশো পঁচাশি থেকে চারশো পনেরো।
একদম। হুম।
তার মানে কি ভোট শতাংশটা তারা মোটামুটিভাবে বলতে পারছে, কিন্তু সিট নাম্বার অফ সিট পৌঁছানোটা সেটা ভেরি ডিফিকাল্ট।
হুম।
তো <clears throat> যেটা বলতে চাইছিলাম যে বুথ ফেরত সমীক্ষা থেকে একটা ইঙ্গিতই পাওয়া যায়, সেটা সেটাকে আমি আমরা অ্যাবসলিউট বলতে পারি না, কিন্তু মোটামুটিভাবে আজকে যেটা দেখতে পাচ্ছি যে সবকটা সমীক্ষার একটা গড়, যে একটা পরিষ্কার দিশা দেখা যাচ্ছে অন্তত বুথ ফেরত সমীক্ষা থেকে, সেটা হচ্ছে বিজেপি আরও একবার একটা বিপুল জনাদেশ নিয়ে সরকার গঠন করতে চলেছে। এবং একটা ওভারআর্কিং রিজন সেটা হচ্ছে যে স্টেবিলিটি ফ্যাক্টরের জন্য মানুষ ভোট দিয়েছে। বাকি মাইক্রো ডিটেলস আরও আছে, যে যারা বলছে যে চারশো বিজেপি ছুঁয়ে ফেলবে বা ইন্ডিয়া ছুঁয়ে ফেলবে, সেখানে তাদের বক্তব্য হচ্ছে যে মহিলা ভোট বিজেপি বিপুল পরিমাণে পেয়েছে।
হুম।
তাদের বক্তব্য হচ্ছে যে যুবদের ভোট, ফার্স্ট টাইম ভোটার, ঠিক আছে, তাদের একটা হিউজ ভোট বিজেপি পেয়েছে।
হুম।
তা না হলে চল্লিশ পার্সেন্ট যে ভোট, একটা ইনক্রিমেন্টাল ভোট, ঠিক আছে, যে আগে যে ভোট ছিল তার থেকে একটা জাম্প, সেটা হতো না।
একদম। একদম। একটা জাম।
কিন্তু ওই আবারও বলছি যে এটা এখন এটাও শেষ পর্যন্ত বুথ ফেরত সমীক্ষা প্রকৃত ফলাফল বেরোবে চার তারিখ, ততদিন বা আগামী তিন দিন আমাদের অপেক্ষায় থাকতেই হবে।
একেবারেই চার তারিখ এই বুথ ফেরত সমীক্ষার প্রতিফলন বাস্তবায়িত হয় কিনা সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।